আমি একজন মুসলমান হিসেবে যেটা ব্যক্তিগতভাবে আমি আমার জন্মদিন পালন করে থাকি না, এবং আমাদের মহামানব এবং মহামানবের অগ্রদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রতি সম্মান রেখেই বলতে চাই যে এটা আমি আসলে কোনোভাবেই সাপোর্ট করি না, এবং একই সাথে এটা বলতে চাই যে এটা না করে আমরা যে যার জায়গা থেকে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইবাদতে মুশকিল হয়ে তার জন্য দোয়া করতে পারি আল্লাহর দরবারে। আমি জন্মদিনকে কোনোভাবেই এই উদযাপনকে আমি কোনোভাবে সাপোর্ট করি না। আমার জায়গা থেকে আমি এটা পরিষ্কার অ্যাজ এ মুসলিম হিসেবে বলতে চাই। বাট আমি তার পাশাপাশি যে হতে পারে যে একটা এতিমখানা বা আপনার হচ্ছে মসজিদে বা অন্য কোথাও আলোচনা সভার মাধ্যমে ভালো ভালো দিকগুলোকে উঠিয়ে নিয়ে মানব কল্যাণে যাতে ইউজ করতে পারি বিষয়গুলোকে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে নেওয়া দর্শনগুলোকে মানব সেবায় যেন আমরা ইউজ করতে পারি বা ইসলামকে ওইভাবে গড়ে তুলতে পারি, সে যা কাজগুলো করা যেতে পারে। বাট কোনোভাবেই এটা উদযাপন যেভাবে করতেছে, এই গান মানে অনেকটা সঙ্গীত দিয়ে, রাস্তায় টাক দিয়ে বা অন্যান্যভাবে, এটা কোনোভাবেই প্রত্যাশিত হতে পারে না অ্যাজ এ মুসলিম হিসেবে।
আসলে ভাই, আমি যেটা বলতে চাই প্রথমেই সেটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার অগ্রদূত হিসেবে আমাদের এই আজকের এই দিনে আমাদের জন্যে মানে মনে করেন যে তার উম্মতদের জন্য এই পৃথিবীতে এসেছেন। আল্লাহ তাআলা তাকে নবী এবং রসুল হিসেবে আমাদের মাঝে প্রেরণ করেছেন। তিনি যদি না আসতো তাহলে আমাদের এই সৌভাগ্য হতো না, আমরা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হব। সেই দিক দিয়ে বিবেচনা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে অবশ্যই এই দিনটা আমাদের কাছে খুশির দিন। কিন্তু খুশির দিন হিসাবে এটা পালন করার একমাত্র অবলম্বন হচ্ছে নামাজ কালাম বা সালাত আদায় করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা এবং আমরা যেন তার যোগ্য উম্মত বা উত্তরসূরি হয়ে যেন আল্লাহর কাছে হিসাব সওয়াল জবাব করতে পারি, এটা আমাদের সকলে কাম্য হওয়া উচিত। অপরদিকে আমাদের কখনোই উচিত না তার এই মানে জন্মদিন পালন করা বা যে যথারীতি যে চলে আসছে যে পালন করার যে একটা রেওয়াজ, এই রেওয়াজ থেকে আমাদেরকে অবশ্যই বেরোয় আসতে হবে এবং সালাতের মাধ্যমে আমাদের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মবার্ষিকীটা আমাদের অবশ্যই উদযাপন করতে হবে এবং নিজেদেরকে তার যোগ্য উম্মত হিসেবে রূপান্তরিত করতে হবে।
আমার কাছে সবথেকে অবাক লাগে যে আপনাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যখন ছিল এই দিনটা তো কখনো পালন করিনি, তো এখন বর্তমান যুব সমাজ যেভাবে চলে আসছে যে এই দিনটা উদযাপন করতে হবে, এটার আমি পক্ষে না, এতটুকুই বলতে চাই ভাই। যদি প্রয়োজন হয় তা ইবাদত করতে হবে রাতের গভীরে, কেন আমাদের এই উদযাপন করতে হবে? উদযাপন তো আমাদের কালচার না ভাই। ধন্যবাদ।